আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ গেছিলাম কুরবানি গরুর লাগি গরু দেখাত, সর্বমোট তিনটা গরু দেখলাম। এটার দাম চাইছে পঁচাত্তর হাজার টাকা।
গরু ওটা সুন্দর, বাট হালাক বেশি কি।
আমি বলছিলাম আরো কম বলছিলাম, কিন্তু তখন পর্যন্ত ফাইনাল হয়নি, দেখা যাক কত যায়।
কত একটার দাম? অগুর দাম কত?
গরুটা অনেক সুন্দর আছিল, কিন্তু সাইজটা অনেক ছোট।
না না, ইটা মাত মাতিয়া ডঙ্গর মাতিয়া লাভ নাই।
বাস্তবে দেখতে অনেক ভালো লাগছে গরুটাকে।
আমি আশি হাজার না, তুমি এক লাখ নব্বই হাজার কইতে পারবে, কোনো সমস্যা আছে নি? তে না না, আশি হাজার কইবাই কিল্লা, তার ডং পাইলাই নি।
লোকাল গরু কুরবানি দিতে আলাদা একটা ভালোও লাগে।
তা তো গায়ের বাচ্চা বিকক দন্য গরু এগু গায়ের বাচ্চা না, এগু দেখা গরু।
লোকাল গরুর কুরবানির মাংসটাই খাওয়ার স্বাদটা আলাদা।
এর মাঝে এই দেখো আইয়র আমার মারাত এই এগু দেখা যায় আমার চেয়ে বড়টা বেশি।
এটা কালো মাঝে এগুলো একটু পুষ্ট পাষ্ট আছে। এটাও দাম প্রায় নব্বই হাজার মতন চাইছে,
এগু দেখা যাচ্ছে এত আছে এগুর। এগু কিল্লা, এগু কিল্লা,
কিন্তু আমি আরো দাম কম বলে দিয়ে আসছি। এখন পর্যন্ত লোডিংয়ে আছে, দেখা যাক কি হয়।
এটা তো নানিবার দাম কইরা এক আর দুই।
এটা বলে আছি যার যে কিসমতে আছে যেটা কুরবানি এটা যাবে।
না না, আমি তোমার গরু আমি দাম কইল হইব নি ও নবে।
এই গরুটা সুন্দর আছে, মাংস ভালো হবে। এটা
এবং ইগু আমার কিসমত থাকলে আমার ঘরত যাইব, কুরবানিত যাইব।
দেখতে লাগে পেট মোটা, বাট অত বেশি পেট মোটা না, ঠিক আছে।
আমার যদি কিসমত থাকে না, যদি
গরুর রংটাও অনেক সুন্দর আছে
ইগু দেখাই গু বড় আসুদা দেখা রে আল্লাহ মাফ করো।
এবং খুব রাগী গরুটা, দেখলেও আসে মারা চলে আসে।
কাদির ভাই কো কো দাম কো। হ্যাঁ
গরুর যত্ন করলে আরো ভালো হইতো, বা যত্ন কম করছে মনে হয় মাঝে না।
দিওটা দিওটা নগিয়ে এখান
সুন্দর গরু, এই গরুটাই ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে এই গরুটা। এটার দাম অতিরিক্ত চেয়ে গেছে,
দাম হয়েছে নি এটা দাম মন ধরাইতলাই নি।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছে।
বামুন ধরাইছি না আমি, ও ধরাইছি না।
গরুটা দেখতে অনেক সুন্দর। এটা এই দুটোটা থেকে এই গরুটা দেখতে অনেক সুন্দর। এটা এই তিন মনের মতন হবে মাংস, হাড্ডি মাংস তিন মনের মতন হবে।
পেট বড় নাকি এগুর? তাও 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 ভিডিও সুন্দর।
আমি বলছিলাম যে পেট মোটা নাকি, হাত দিছিলাম দেখা যায় পাল মারে, তারপর মাঝে নাইছে আগে হাতে দিল।
গরুরে যত্ন করলে তারা ভালো হইল না। আমরা।